শাবনূর আপু, যদি তারা থাকতো তাহলে হতো এটা সেলিব্রিটি ক্রিকেট লীগ। তো যেহেতু এইটা নাই বা আমি একজন আ শিল্পী সমিতির সদস্য, আমার তো অনেকগুলো ছবি রিলিজ হয়েছে এবং বড়, বড় ছবি, বড়, বড় আর্টিস্টদের সাথে, সেলিব্রিটিদের সাথে। তো আমি তো জানতে পারলাম না যে সেলিব্রিটি ক্রিকেট লীগ হচ্ছে। তাহলে এটাতে কারা, এটা কারা করছে, কেন করছে, আর এখানে কারা কাজ করছে, কারা ক্রিকেট খেলছে, তারা কতটুকু সেলিব্রিটি, এটার মানেটা কি, এটা থেকে দর্শক কি পাচ্ছে, জনগণ কি পাচ্ছে, আমরা কি পাচ্ছি, এটার মানে মেসেজটা কি? সেলিব্রিটি মানে একজন সেলিব্রিটি যাকে সবাই চিনে, তো তারাই যদি কাজ না করে, পরীমনির মতো মানুষ যদি এটাতে না থাকে, সাকিবের মতো একজন সুপারস্টার যদি এটাতে না থাকে, তাহলে আসলে এইসব করার তো কোনো মানে হয় না। যেমন আমি একজন শিল্পী হয়ে আমিই জানি না, আমার তো অনেকগুলো বড় বড় ছবি রিলিজ হয়েছে, তো আমি তো জানতেই পারলাম না যে একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে। তাহলে আমি কেন জানলাম না? এই মেসেজটা আমার কাছে কেন আসলো না? এটা কারা করছে? নিজেরা নিজেরা সেলিব্রিটি ক্রিকেট লিগ খেললে তো হবে না। হ্যাঁ, তা আপনারা একটা আর্টিস্ট ক্রিকেট লিগ করতে পারেন নিজেরা নিজেরা আর্টিস্ট, সেখানে টিকটকের যারা টিকটক করে তারাও থাকতে পারে আপনাদের সাথে, আপনারাও খেললেন, ক্রিকেট যারা টিকটক করে তারাও খেললো, সেটা ঠিক আছে। কিন্তু সেলিব্রিটি এটা তো আসলে শুনতে অন্যরকম দেখা যায়। আপনারা আসলে সেলিব যারা করছে তারা সেলিব্রিটিদেরকে ছোট করছে আমার মনে হয়।
আপনি কি আসলে আপনাকে এই বিষয়ে কি আপনাকে জানানো হয়েছে কিংবা আপনি একজন নায়িকা, এটা যেহেতু নায়ক নায়িকারা সবাই আছেন, আ যারা ছবি করতেছেন, যারা নাটক করতেছেন, সবাই আছেন।
বা সেলিব্রিটি যারা আছে তারা তো চলচ্চিত্র শিল্পী সমিতির, তো তাদের তো তালিকা আছে। সিনেমায় যারা কাজ করেন মোটামুটি তারাই তো সেলিব্রিটি, নাটকেও যারা আছেন যারা সবাই চিনে। কিন্তু আপনার সমিতির কাছে কি এই সেলিব্রিটিদের চাওয়া হয়েছে যে আমরা একটা টুর্নামেন্ট করতে যাচ্ছি, আপনাদের সমিতি থেকে আমাদের কিছু সেলিব্রিটি দেন, এরকম কোনো চিঠি বা আদেশ পেয়েছেন কিনা?
না, আমরা এই ক্রিকেট লিগ নিয়ে কোনো চিঠি পাইনি, বা আমি পাইনি বলতে আমার কাছে কোনো মেসেজ আসে নাই যে আপনি এটাতে ইন্টারেস্ট কিনা। আমার মনে হয় যে সেলিব্রিটি নিয়ে যদি কোনো কিছু করা উচিত, প্রথমে শিল্পী সমিতি এটা নির্ধারণ করবে, তারপরে একটা চিঠি পাশ হবে, তারপরে সেই সেটা প্রতিটা শিল্পীর বা অন্তত যারা সেলিব্রিটি তাদের মোবাইলে পৌঁছাবে, অন্তত যারা সেলিব্রিটি তাদের মোবাইলে পৌঁছাবে, যারা বড় বড় আর্টিস্ট। হ্যাঁ, আমি সেটা হই না হই, সেটা পরীমনি হবে, মানে যারা যারা কাজ করছে তারা হবে। তো এটা এরকম কোনো মেসেজ আমি পাই নাই। তো এমন কোনো মেসেজ আমি পাইনি, আমার মনে হয় যে কেউই পায়নি, এমন কোনো সিস্টেমই নাই। তো তারা নিজেরা নিজেরা একটা ক্রিকেট লিগ বানাচ্ছে, নিজেরাই খেলছে, এগুলোর তো আসলে কোনো মানে হয় না।
আ আমরা আরেকটু যেহেতু এই প্রসঙ্গে আসি যে আমরা দেখেছি আসলে বা বাংলাদেশের চলচ্চিত্র মানে একটা জাদুঘরে যখন প্রদর্শনী হয় তখন আসলে এর আগে আমরা দেখেছি নায়িকা রোজিনা রাগ করেছিল। আসলে এইসব জায়গায় আমরা দেখেছি যে যারা গুণী শিল্পী, যারা রোজিনা থেকে শুরু করে ববিতা থেকে শুরু করে যারা সিনিয়র আর্টিস্টরা, যাদেরকে বাংলাদেশ যারা একসময় আ বড়, বড় নায়িকা ছিল, ইন্ডাস্ট্রি ধরে রেখেছিল, আ তাদেরকে আসলে এইসব অনুষ্ঠানে আ বলা হয়নি। বলা হয়নি কেন? এবং আ আমরা দেখেছি চলচ্চিত্র অনুষ্ঠানেও তাদেরকে আসলে কেন বলা হয়নি এবং সামনে যে সিটগুলি থাকে সেইখানে তাদেরকে আসলে বসতে দেওয়া হয় নাই। এরকমের করে আসলে চিত্রনায়িকা রোজিনা একটি মন্তব্য করেছিল। এটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
আসলে অনুষ্ঠানগুলোতে যারা আসার যোগ্য, যেমন রোজিনা ম্যাডাম থেকে শুরু করে যারা সিনিয়র আছেন, তাদেরকে যদি সেই সম্মানটা, সেই যোগ্যতাটা না দেয়া হয়, তাহলে আসলে আমরা ভবিষ্যতে আমরা কি পাবো? ইন্ডাস্ট্রি আসলে কোথায় যাচ্ছে? সম্মানের যেখানে জায়গাটা, সম্মানের জায়গাটা থেকে তারা সরে যাচ্ছে। আ যারা সম্মানিত তাদেরকে সম্মান দেয়া হচ্ছে না। কাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে? ইন্ডাস্ট্রি কোথায় যাচ্ছে? কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে? কি মানে আমরা পাচ্ছিটা কি? এখানে যেভাবে কাজ হচ্ছে, যেভাবে এই যে ছোট, ছোট আরো কিছু, কিছু আমি দেখছি যে সুন্দরী প্রতিযোগিতা, হ্যাঁ? বিভিন্ন জায়গায় দেখি কয়েকদিন পর, পর এখানে সেখানে কি প্রতিযোগিতা? এ এত প্রতিযোগিতা কিভাবে? আর তা তাদের তারা আসে মানে তাদের সুন্দরী হওয়ার মতো কতটুকু যোগ্যতা আছে? আমার তো দেখে মানে মনে হয় না যে এই সুন্দরী একটা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেল। মানে সুন্দরী প্রতিযোগিতার আগে ছিল লাক্স, আগে ছিল গোয়ালিনী বিনোদন বিচিত্রা ফটোসুন্দরী প্রতিযোগিতা, যেটা ছিল রিয়েল একটা প্রতিযোগিতা। হ্যাঁ, লাক্স ছিল একটা। আমি বিনোদন বিচিত্রার ফটোসুন্দরী। আমি দেখেছি যে আমরা কিভাবে স্ট্রাগল করেছি। আমরা একটা মাস আমরা স্ট্রাগল করেছি। আমরা কয়েক মাস ধরে আমরা বারবার আসছি, ইন্টারভিউ দিয়েছি, নাচ প্র্যাকটিস করছি, ক্যাটওয়াক করছি। আমরা এটা নিয়ে একটা গবেষণা করতাম। আমরা কিভাবে আমরা হাঁটবো, কিভাবে ডান্স করব, কিভাবে অভিনয় শিখবো। আমরা কিন্তু সেই জায়গাটা থেকে শিখে একটা জায়গায় এসেছি। তারপর আমরা কিন্তু সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছি, কেউ রানার্স আপ হয়েছি। কিন্তু এখন দেখছি বলা নাই কোয়া নাই, এক মাস দুই মাস মানে ব্যবধানে একটা করে সুন্দরী প্রতিযোগিতা, একটা বেশ কিছু মেয়ে আসছে। এখানে এত প্রতিযোগিতা হলে তো আসলে মানে সুন্দরীদের অভাব নেই মনে হবে, যে মনে হবে যে হুরের দেশ হচ্ছে এই বাংলাদেশ, মানে এত সুন্দরী আশেপাশে।
এত সুন্দরী থাকতে তাহলে নায়িকার অভাব কেন? বাংলাদেশে সিনেমা করতে হয়, সাকিব খানের সিনেমা বাইরের নায়িকা দিয়ে করতে হয় কেন?
হ্যাঁ, এত সুন্দরী অথচ আমরা নাকি নায়িকা পাই না। শাকিব খানও একটা নায়িকা পায় না যে যাকে নিয়ে এখানে কাজ করবে বড় বড় ছবিতে। আসলে এটার পিছনে অনেক কাহিনী আছে শাকিব খানের। সে দুইবার ধোঁকা খেয়েছে, এই জন্য সে মনে করছে যে এখন বাংলাদেশের আর্টিস্ট নিয়ে কাজ না করাই ভালো। কারণ মানে প্রফেশনাল দিক দিয়ে দেখতে গেলে একটা নায়িকাকে মানে প্রফেশন মানে প্রফেশনালভাবে চিন্তা করা উচিত। যদি আমি আবেগী হয়ে যাই, যদি আমি আর্টিস্টের আমার কো আর্টিস্টের উপর প্রেমে পড়ে যাই বা তাকে আঁকড়ায় ধরে আমি বাঁচতে যাই, এগুলো আসলে মানে আমার মনে হয় যে এগুলো মানে অধঃপতনই হবে। আর যদি আমি প্রফেশনাল ভাবে একটা জিনিস দেখি, সেভাবে নিজেকে গোছাই, কাজ করি, তাহলে কাজটাও ভালো হবে, ছবিটাও ভালো হবে।
আসলে কি শাকিব খান ধোঁকা খেয়েছে?
শাকিব খান ধোঁকা খেয়েছে বলতে সে হয়তো এমনটা চায়নি। পরপর সে দুইবার যা হয়েছে এই এতটুকু পর্যন্ত তো হয়তো সে চায়নি। সে যদি চাইতো তাহলে আজকে দুইটা ঘরের একটা ঘরে সে সংসার করত।
আপনি আসলে এই যে আমরা আপনি যাচ্ছি, আ শামীম তুই নিস না, আমার আমরা শেষ করে দেবো।
আর কত আর কত?
আমরা চাচ্ছি আসলে এই যে দেখেন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অনুষ্ঠান দেখছি, অ্যাওয়ার্ড অনুষ্ঠান, এবং একজন ভাইরাল মানুষ, ভাইরাল মানে সে এখনকার নায়িকা, আমি নাম বলবো না, এখনকার নায়িকা হোক আর নায়ক হোক আর সে যেই হোক।